হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম এবং ধারার অনুশীলনীর অর্থাৎ আটান্ন পৃষ্ঠার আট নাম্বার যে অঙ্কটা আছে সৃজনশীলটা, এটাতে চারটা প্রশ্ন। তো আমরা এই চারোটা খুবই অল্প সময়ের মধ্যে এবং খুব সুন্দরভাবে আলোচনা করব যাতে করে এটাতে আর আপনাদের কোনো সমস্যা না থাকে। তো যেহেতু এটা আমাদের টোয়েন্টি ফোর নাম্বার পার্ট, তো এর পূর্বে আরও তেইশটা পার্ট আছে, পাশাপাশি এর পূর্বের প্রথম চ্যাপ্টারের সবগুলো ম্যাথ আমরা সলভ করছি এবং তৃতীয় যে অধ্যায়টা সেটাও আমরা করব। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। অথবা আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে আপনার কোন চ্যাপ্টারের সমস্যা সেটা দেখে নিতে পারেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো যেহেতু এটা সৃজনশীল অঙ্ক, সো আমাদেরকে হচ্ছে উদ্দীপকটা বুঝতে হবে। উদ্দীপক যদি বুঝে যায় তাহলে আমাদের জন্য ম্যাথটা ইজি হয়ে যাবে। তো এখানে বলা আছে একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও দশম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ ও সপ্তম পদের সমান। অর্থাৎ একটা সমান্তর ধারার প্রথম পদ গুণোত্তর ধারার প্রথম পদের সাথে মিল, এবং একটা সমান্তর ধারার দ্বিতীয় পদ গুণোত্তর ধারার চতুর্থ পদ সেম, এবং একটা ধারার দশম সমান্তর ধারার দশম পদ এক গুণোত্তর ধারাটার সপ্তম পদের সমান। অর্থাৎ এটার প্রথম পদ, এটার প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা চতুর্থ, এটা দশম, এটা সপ্তম পদের সমান। বুঝতে পারছেন? এখানে কিন্তু আপনাদের বইয়ে হয়তো বা সতেরোতম দেওয়া আছে, আসলে সতেরোতম দিয়ে করা যায় না, খ নাম্বার করতে গেলে আমাদের ঝামেলা হয়ে যায়। তো এটা সাত হলে মিলে যায়, পারফেক্ট হয়, তো এটা সাতই হবে। তো আমাদের প্রথমে ক নাম্বার প্রশ্নে বলা আছে সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি হলে, বুঝতে হবে আমাদের বিষয়টা যে সমান্তর যে ধারাটা সেটা কিন্তু তিনটা ধারা দেওয়া, তিনটা পদ, একটা দুইটা তিনটা। এই তিনটা পদের মধ্যে আমরা জানি সমান্তর ধারা নির্ণয় করার যে সূত্রটা সেখানে আমাদের এ লাগে, এন লাগে আর ডি লাগে। কেমন? যেমন আমরা জানি, মনে করেন আমি অঙ্ক করা শুরু করলাম যে আমরা জানি সমান্তর ধারার এন তম পদ, এন তম পদ ইকুয়াল কি A plus N minus one into D. এটা হচ্ছে সমান্তর ধারার এনতম পদ। আর গুণোত্তর ধারার, এটা আশা করি তোমরা সবাই জানো যে গুণোত্তর ধারার এন তম পদ হচ্ছে কি A R to the power N minus one, এটা হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদ। এখন দেখো সমান্তর ধারার বেলায় আমাদের কি কি লাগে, এ লাগে, এন লাগে, ডি লাগে, এই তিনটা লাগে। আর গুণোত্তর ধারার মধ্যে এ লাগে, আর লাগে, আর হচ্ছে এন লাগে। অর্থাৎ এখানে যে আর সাধারণ অনুপাত আর এখানে হচ্ছে ডি সাধারণ অন্তর, এই দুটো কিন্তু আমাদের লাগবে। তো এখানে বলছে সমান্তর ধারার প্রথম পদ, প্রথম পদ কিন্তু এ লাগবে, দুইটাতেই কিন্তু এ লাগবে। সো প্রথম পদ এ, এই যে ধরে নিলাম, সাধারণ অন্তর ডি, এই যে ডি ধরে নিলাম, এবং গুণোত্তর ধারার সাধারণ অনুপাত, এই যে সাধারণ অনুপাত আর, আর হলে ধারা দুটি সমন্বয় গঠিত সমীকরণ আছে, দুইটি সমীকরণ দুটি গঠন করে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এটা কিন্তু আমরা জানি যে আমরা জানি সমান্তর ধারার এনতম পদ A plus N minus one into D, গুণোত্তর ধারার এনতম পদ হচ্ছে A R to the power N minus one. এখন কত হচ্ছে ভাইয়া, গুণোত্তর ধারার সাধারণ অনুপাত দিছে প্রথম পদ দেয় না কেন, কিন্তু প্রথমেই আমাদের বলা আছে যে এটার প্রথম পদ আর এটার প্রথম পদ সেম, আর ধারাগুলোর প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করে, এ দ্বারা প্রকাশ করে। সো এটারও প্রথম পদ এ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে প্রশ্ন বুঝছি। ক নাম্বারের যে দুইটা মেইন জিনিস আমাদের, এইটা তো আমরা জানি, এই যে সামান্তর ধারার এনতম পদ A plus N minus one, গুণোত্তর ধারার, এটা তো আমরা সবাই জানি, এটা পূর্বের পার্টগুলো তো আমরা করছি। তো এখন কথা হচ্ছে এটা থেকে কিভাবে সমীকরণ গঠন করব দুইটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। এখন দেখো এখানে কিন্তু বলা আছে একটি সমান্তর ধারার প্রথম পদ, এটার যে প্রথম পদ এটার কিন্তু প্রথম পদ সেম, এটার যে দ্বিতীয় পদ এটার কিন্তু চতুর্থ পদ সেম। তো আমরা লিখি সমান্তর ধারার প্রথম পদে লিখি প্রথম পদ এ, তারপর হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ তোমরা কিন্তু ইচ্ছা করলে এ প্লাস ডিও লিখতে পারো, যে এ আর ডি, যদি এ আর ডি যদি যোগ করো তাও কিন্তু দ্বিতীয় পদ পাওয়া যাবে। অথবা তোমরা যদি মনে করো যে ভাইয়া আমি তো দ্বিতীয় পদ এনের জায়গায় আমি টুই বসাবো, তো বসাও সমস্যা নাই, তাইলে এ প্লাস, তাইলে দ্বিতীয় পদ এনের জায়গায় টু হবে, টু ইন্টু ডি সমান সমান এ প্লাস দুইয়ের থেকে এক গেলে এক, এক ইন্টু ডি সমান সমান এ প্লাস ডি, তার মানে এ প্লাস ডি আসে, তার মানে দ্বিতীয় পদ ইচ্ছা করলে আমরা এ প্লাস ডি লিখতে পারি। আরেকটা কি আছে, আরেকটা হচ্ছে দশম পদ, তাহলে আমরা লিখি দশতম, কেমন পদ, ওকে দশতম পদ হচ্ছে কি, এইখানে কিন্তু সূত্র বসাতে হবে আমাদের, তাহলে এ প্লাস দশ মাইনাস ওয়ান ইন্টু ডি, এটা হচ্ছে আমাদের দশতম পদ সমান সমান সেটা হচ্ছে কি এ প্লাস দশের থেকে এক গেলে নয়, অর্থাৎ নাইন ডি, এটা হচ্ছে আমাদের দশম পদ কিসের, সমান্তর ধারার। এখন আমরা হচ্ছে গুণোত্তর ধারারও এই যে প্রথম পদ আর গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ আর সপ্তম, সো এই তিনটা আমরা বের করি। তো আবার লিখি, আবার আবার গুণোত্তর প্রথম পদ, যা কারণ দুইটারই প্রথম পদ কিন্তু এ, তারপর হচ্ছে কত পদ, চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদটা বের করি আমরা, চতুর্থ পদ, চতুর্থ পদ হচ্ছে A R to the power N minus one, আমরা জানি এন মাইনাস ওয়ান, তাহলে চতুর্থ পদ মানে চার মাইনাস ওয়ান মানে কি হবে থ্রি, সো আমরা এ ফোর মাইনাস ওয়ানের জায়গায় থ্রি লিখতে পারি, কেমন, তাহলে A R to the power three চতুর্থ পদ। এরপর আরেকটা কি আছে সপ্তম পদ, সো আমরা লিখি সাততম পদ, ওকে, তো সাততম পদ হচ্ছে A R to the power কি হবে সেভেন মাইনাস ওয়ান, তার মানে সিক্স, ওকে, তো এটা হচ্ছে সপ্তম পদ। এখন দেখো মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে আমাদের কি, এখানে বলা আছে দেখো যদি এই যে এটার প্রথম প্রথম পদ, দ্বিতীয়, দ্বিতীয়, চতুর্থ, দ্বিতীয় পদ আর চতুর্থ পদ কিন্তু সমান, সো এখানে যে দ্বিতীয় পদটা সমান্তর ধারার, এটার যে চতুর্থ পদটা কিন্তু সেম, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে বা শর্ত মতে, তোমরা যেটাই লিখতে পারো যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এটার দ্বিতীয় পদ, এটার যে দ্বিতীয় পদ অর্থাৎ এ প্লাস ডি সমান সমান কিন্তু এটা দ্বিতীয় চতুর্থ পদ সমান, তার মানে এ আর কিউব, এটা কিন্তু সেম। তাহলে এটাকে আমরা একটা সমীকরণ দিতে পারি। আবার এইটার যে কই কই এখানে দশম পদ, দশম পদ আর এটা সপ্তম পদ, তার মানে এটা যে দশম পদ এটা আর এটা যে সপ্তম পদ এটাও কিন্তু সেম। তার মানে এই যে সপ্তম পদ দশম পদ অর্থাৎ A plus nine D sorry A plus nine D equal কিন্তু এটা যে সপ্তম পদ A R to the power six, এটা কিন্তু আমরা দুই নং সমীকরণ দিতে পারি। তার মানে এইটা আর এটা কিন্তু সমান। আশা করি তোমরা বুঝে গেছো। এটা হচ্ছে ক নাম্বার প্রশ্ন। এবার হচ্ছে আমরা খ নাম্বারটা করবো খুব ইজিলি। এটা ক, এখানে ক লিখে দিলাম, লিখতে তো মনে নেই। তো আমরা এখন হচ্ছে খ নাম্বার করবো। খ নাম্বারও কিন্তু আমাদের এই দুইটা সমীকরণ আমাদের লাগবে। তো তো যেহেতু আমরা খ নাম্বার প্রশ্নটা সাধারণ অনুপাত আর এর মান আমাদের নির্ণয় করতে বলে, তো আমরা কত যেহেতু এই দুইটা সূত্র পেয়ে গেছি, সো আমরা এখন এই দুইটা সূত্র থেকে কিন্তু আর এর মান খুব ইজিলি বের করতে পারবো। তো দেখো আমরা জাস্ট এখন কি করব, আমরা হচ্ছে প্রথম সমীকরণ থেকে এ এর মান বের করব, দ্বিতীয় সমীকরণ থেকেও এ এর মান বের করব। কেন এ এর মান বের করব? কারণ এই এ এর মান দিয়ে আমরা একটু ইকুয়েশন করে দুইটাকে সমান করে লিখতে পারবো। আমাদের মেইন টার্গেট কিন্তু হচ্ছে কিসের মান বের করা, আর এর মান বের করা, কেমন? তো আমরা লিখি এক হতে, সমীকরণ এক হতে, ওকে, সমীকরণ এক হতে যে এ প্লাস ডি ইকুয়াল হচ্ছে A R to the power three না, তো আমরা হচ্ছে কি করব, জাস্ট হচ্ছে এই ডিটাকে ও পাশে নিয়ে যাই, এই আর কে এ পাশে নিয়ে আসি, কেমন? তো বা A A plus sorry A plus না এ মাইনাস হবে, A minus A R cube সমান সমান হচ্ছে মাইনাসের ডি, কারণ এই ডিটা এখানে প্লাসের ওপাশে গেলে মাইনাসের, মাইনাসের ডি, আর এ আর কিউব হচ্ছে প্লাসের, এ পাশে আসছে হয়েছে কি মাইনাসের। তো বা এখন দেখো এখানেও এ আছে, এখানে এ আছে, যেহেতু দুই জায়গায় এ আছে সো আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলাম, তো এখানে কিছু থাকে না, ওয়ান থাকে, ওয়ান মাইনাস এখান থেকে এ কমন নিয়ে নিছি আর আর কিউব থাকে, ওকে, সমান সমান এ পাশে মাইনাসের ডি থাকে। তো বা আমরা হচ্ছে এটাকে রেখে দিই, তো এ ওয়ান মাইনাস আরকে ও পাশে নিয়ে যাই, তাহলে এ সমান সমান, তাহলে এ মাইনাসের ডি এর সাথে এটা যেহেতু এ এর সাথে গুণ আকারে আছে পুরোটা ও পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ওয়ান মাইনাস আর কিউব। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটাকে আমরা হচ্ছে চার নং সমীকরণ দিতে পারি, আমাদের ইচ্ছা আমরা এটাকে চার নং সমীকরণ দিলাম, ও সরি চার নং না তিন নং দিলাম, যেহেতু আগে এক আর দুই আছে সো এটাকে তিন দিলাম, ওকে। তো ঠিক সেমভাবে সমীকরণ এক থেকে তিন বের করলাম, এর মান বের করলাম, সমীকরণ দুই থেকেও আমরা এ এর মান বের করবো, এখানে যে এ আছে সেটার মান বের করব। তো আমরা লিখি যে সমীকরণ দুই হতে পাই A plus nine D equal হচ্ছে A R to the power six না, তো সেমভাবে এ মাইনাস হচ্ছে A R to the power six equal এই নাইন ডিটা ওপাশে গেলে মাইনাসের নাইন ডি। তো বা আমাদের হচ্ছে এই দুই জায়গা থেকে এ কমন নেব, সো এ কমন নিলে এখানে আর কিছু থাকে না, মানে ওয়ান থাকে, মাইনাস এখান থেকে এ নিয়ে নিলাম, আর হচ্ছে R to the power six থাকে সমান সমান মাইনাসের নাইন ডি থাকে, ওকে। তো আমি এই পাশে করি, তো বা বা হচ্ছে তাহলে এটা রেখে দিই one minus R to the power সিক্সকে ওপাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে এ সমান সমান উপরে হচ্ছে মাইনাসের নাইনটিটা থেকে যাবে আর নিচে হচ্ছে one minus R to the power six. আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের চার নং সমীকরণ দিতে পারি। এখন দেখো এই যে এই এক তিন আর চার, এই তিন আর চার, তিন নঙ্গে কিন্তু আমাদের এ এর মান এটা, আবার চার নঙ্গও কিন্তু এ এর মান হচ্ছে এটা, তাহলে দুই জায়গায় কিন্তু এ, তার মানে যেহেতু এ এ সেম একই জিনিস, তার মানে এইটা আর এইটাও কিন্তু আমাদের সমান, তার মানে আমরা কিন্তু এইটা সমান সমান ওটা লিখতে পারি, কেমন? তো আমরা লিখি তিন ও চার হতে, তো আমরা তিনে হচ্ছে কত, সেটা হচ্ছে ডি বাই মাইনাসের ডি বাই হচ্ছে ওয়ান মাইনাস আর কিউব সমান সমান এটা হচ্ছে মাইনাসের নাইন ডি বাই হচ্ছে one minus R to the power six. Okay, তো বা এখন দেখো মোস্ট ইম্পর্টেন্ট যে টপ পয়েন্টটা সেটা হচ্ছে কি, এখানেও মাইনাসের ডি এখানেও মাইনাসের ডি। এখন প্রথমে কিন্তু আমাদের কথা আমরা আগে মাইনাসটা বাদ দিয়ে দিই, উভয় পক্ষকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করো তাহলে মাইনাস মাইনাস বাদ, কেমন? এখন ডিটাকে কীভাবে বাদ দিতে পারি, দেখো একটা জিনিস খেয়াল করো, এখানেও ডি আছে এখানেও ডি আছে, সো আমরা কিন্তু যদি উভয় পক্ষরে আমরা যদি মাইনাসের ডি দ্বারা গুণ করি, সহজ হিসাব, মাইনাসের ডি দ্বারা ভাগ করি, ভাগ ভাগ করবো, কেমন? মাইনাসের ডি দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু উভয় পক্ষে ডিটা আমাদের কাটা যায়। কিভাবে? তাহলে মাইনাসের ডি দিয়ে ভাগ করলে উপরে থাকে হচ্ছে ওয়ান আর নিচে থাকে ওয়ান মাইনাস আর কিউব। এটাও তোমাদের দেখাচ্ছি আমি যে এটাকেও তাইলে আর কি থাকে, উপরে থাকে হচ্ছে সরি ডি তো কাটাই যাবে, তাহলে আর থাকে হচ্ছে নাইন আর নিচে হচ্ছে one minus R to the power six. এখন কোশ্চেন থাকতে পারে তোমাদের যে ভাই আমি তো বুঝি নাই মাইনাসের ডি দিয়ে কীভাবে ভাগ করছেন, আর এই যে মাইনাসের ডিটা কাটা গেছে। আমি এইটাতে দেখাই আপনাদেরকে যে এইটাতে আসলে মাইনাসের ডি দিয়ে কীভাবে ভাগ করার কারণে মাইনাসের ডিটা এখানে বাদ হয়েছে আর নয়টা রয়েছে। তো এটা খুব সহজ দেখো, তো উপরে হচ্ছে মাইনাসের ডি আর নিচে হচ্ছে one minus R to the power six. এটাকে আমি ভাগ করলাম কত দিয়ে, ভাগ হচ্ছে মাইনাসের ডি দিয়ে ভাগ করলাম। এখন এই যে ভাগ হচ্ছে মাইনাস ডি, এটা তুমি ইচ্ছা করলে এখানেও লিখতে পারো যে ভাগ আমি মাইনাস ডি দিয়ে ভাগ করলাম, কি মাইনাসের ডি দিয়ে ভাগ করলাম। এখন এই মাইনাসের ডি এর নিচে কি আছে, কারণ এটা একটা ভগ্নাংশ, পাশেরটাও ভগ্নাংশ প্রয়োজন, তার মানে মাইনাসের ডি এর নিচে কি আছে, ওয়ান আছে। তো আমরা জানি কোনো ভগ্নাংশ একটা ভগ্নাংশ আরেকটা ভগ্নাংশের সাথে কী করতে পারি না, ভাগ করতে পারি না, সেটাকে আমরা গুণে নেব। সো এই ভাগটাকে আমরা গুণ বানাই দেব, গুণ বানাই দিলে এই মাইনাসের ডিটা উপরে উপরে ওয়ানটা চলে যাবে আর নিচে হচ্ছে মাইনাসের ডি। তো এবারে কাটাকাটি করতে পারি, মাইনাস মাইনাস কাটা, ডি ডি কাটা, কারণ গুণের বেলায় উপরে আর নিচে কাটাকাটি করা যায়, তার মানে উপরে হচ্ছে এই ওয়ান আর নিচে হচ্ছে one minus R to the power six. আশা করি তোমরা বুঝছো। ওকে, খুব ইজি। তো এখন হচ্ছে কথা যে আমরা এখন কি করতে পারি, তো আমরা এটাকে আর গুণন করব বা কোনায় কোনায় গুণ করব। তো এইটা আর এটা গুণ করতে পারি, এইটা আর এটা গুণ করতে পারি, কেমন? তো আমাদের যেহেতু আর এর মান দরকার, তো এটাতে R to the power six, তার মানে এটা বড়, সো এটা আর এটা আগে আমরা গুণ করব। তো আমরা লিখি, ওটাও করলে সমস্যা নাই যে বা এটা দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে এটা যেভাবে আছে ওভাবেই হবে, সমান সমান এটা দিয়ে যদি নাইনকে গুণ করি তাহলে মাইনাস ওয়ান দিয়ে নয় দিয়ে এটাকে যদি গুণ করি নয় একে নয় মাইনাস এই আর কিউবকে যদি নয় দিয়ে গুণ করি তাহলে কি হবে নাইন আর কিউব। আশা করি তোমরা বুঝতেছো। সমান সমান বা বা এখানে দেখো আমরা এই যে সবাইকে পাশে নিয়ে আসি, ওকে। তো এখানে হচ্ছে মাইনাস ওয়ান সরি প্লাসের ওয়ান, সো প্লাসের ওয়ান মাইনাসের R to the power six, তারপরে এই নাইনটা এই পাশে গেলে হচ্ছে মাইনাসের নাইন, এই মাইনাস নাইন আর কিউব যদি এ পাশে আসে তাহলে প্লাসের নাইন আর কিউব সমান সমান হচ্ছে জিরো, ওকে। বা এখন দেখো এখানে মাইনাসের যে প্লাসের ওয়ান মাইনাসের nine, so minus R to the power six, এই মাইনাসের নাইন আর প্লাসের ওয়ান মিলে হবে মাইনাসের এইট, কারণ প্লাসের ওয়ান বাদ দিয়ে দিলাম, প্লাস নাইন আর কিউব সমান সমান হচ্ছে জিরো। এখন দেখো বা আমি এই যে এখানে কিন্তু মাইনাস আছে, সো যেহেতু উৎপাদক আমরা বিশ্লেষণ করতে গেলে আমাদের প্রথমটা মাইনাস না থাকাই ভালো, মাইনাস থাকলে আমরা করতে পারবো না। সো সবাইকে মাইনাস ওয়ান দ্বারা গুণ, কারণ এই পাশে জিরো আছে, জিরোরে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে জিরোই হবে, কেমন? তো আমরা সবাইকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে তার মানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাস হয়ে যাবে, বুঝতে পারছো? তো আমরা লিখি, তো এখানে লিখতে পারো যে এখানে কিন্তু আমরা এটা লিখবো মাইনাস এভাবে লিখে দিবা যে মাইনাস ডি দ্বারা ভাগ, তো আমরা এটাকে লিখবো হচ্ছে মাইনাস ওয়ান দ্বারা গুণ। সো আমরা এখানে লিখি হচ্ছে তাইলে হয় R to the power six plus হয়ে যাবে, প্লাস হচ্ছে এই যে সরি এই যে নাইন আর কিউব যেটা সেটা একটু আগে লিখি, এটা এটার পরে লিখি, তো মাইনাস এটা প্লাসের নাইন আর কিউব, সো এটা হয়ে যাবে মাইনাসের নাইন আর কিউব, কেমন? এটা nine nine R cube, okay. এরপর এখানে যেটা আছে সেটা হচ্ছে কত এইট, সো এই এইটটা এখন মাইনাসের এ পাশে গেলে হয়ে যাবে তাহলে প্লাসের না, কারণ এটা আমরা যেহেতু কী কি লিখছি মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, ও ওকে, তো ইকুয়াল জিরো, এখানে লিখতে পারি যে মাইনাস ওয়ান দ্বারা গুণ, ওকে। আশা করি তোমরা বুঝছো যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। বা এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখন উৎপাদকে বিশ্লেষণ করার আগে তোমাদেরকে আরেকটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে এই যে এখানে কিন্তু R to the power six আর এখানে আর কিউব। এখন এই আর কিউবকে তুমি যদি এ ধরো, কি ধরো এ ধরো, দেখো আমি তোমাদেরকে একটু সহজ করে দিচ্ছি, ওকে। আর কিউব দিয়ে স্কোয়ার দিলাম, মাইনাস নাইন আর কিউব দিলাম, প্লাস এইট ইকুয়াল হচ্ছে জিরো। এখন সহজ হয়ে গেছে, তার মানে এইটাকে এ ধরলাম, আর কিউবকে কি ধরলাম এ ধরলাম, তার মানে A square minus nine A plus eight equal হচ্ছে জিরো। এখন এটাকে তো আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি কিভাবে, মিডল টার্ম যদি করি তাহলে তাহলে স্কোয়ার, এখানে হচ্ছে স্কোয়ার, তার মানে এটা A, A square minus nine A plus eight, তাহলে গুণ করে আমরা আট মিলাবো, কত কত গুণ করলে আট হয়, আর যোগ বিয়োগ করলে কি মিলাবো নাইন মিলাবো। এখন কত হচ্ছে কীভাবে করবো দেখো, প্রথমে বা প্রথমে যেটা আছে সেটা রেখে দেব, ঠিক আছে? তো এটাও লিখতে পারি, অথবা ওই যে যে টু the power six যেটা আছে সেটা লিখে দিতে পারি সরাসরি। এটা জাস্ট আমি তোমাদের বোঝার জন্য লিখলাম যে এটাই লিখলাম, কেমন? সিক্স। এখন লাস্টে হচ্ছে প্লাসের যে এইট আছে সেটা লিখে দিলাম, ইকুয়াল যে জিরো আছে সেটা লিখে দিলাম। এখন কিভাবে করবো দেখো, তো এখানে কি আছে প্লাস, সরি মাইনাস, এখানে কি আছে মাইনাস, এ প্লাস। তো প্রথমে হচ্ছে মাইনাস থাকলে যেটাই থাকে সেটাই বসবে মাইনাস, আর এই মাইনাস আর প্লাসে মিলে মাইনাসে আর প্লাসে মাইনাস, তাহলে এখানে একটা মাইনাস হবে, তার মানে দুইটাই কিন্তু মাইনাসের, তার মানে আমরা যেটা গুণ করব সেটা কিন্তু দুইটা একত্র হবে। যেমন চার দুগুণে আট, আট কিন্তু মিলাতে হবে আমাদের। সো চার আর দুই গুণ গুণ করলে কত হয়, চার দুগুণে আট, আবার চার আর দুই যোগ করলে ছয় হয়, আমাদের কিন্তু নয় হয় না। আবার চার আর দুই যদি যেহেতু একই চিহ্নের আসবে তাহলে যোগ হবে চার দুগুণে আট, তো আমাদের যেহেতু নয় হয় না ছয় হয়, তো এটা নেওয়া যাবে না। তাহলে আর কি নিতে পারি আট মিলানোর জন্য আট একে আট, আট আর এক গুণ করলে কিন্তু আট হয়, এবং আট আর এক যদি যোগ করি তাহলে কিন্তু নয় হয়ে যায়, যেহেতু দুইটাই মাইনাস চিহ্ন আসবে। সো আমাদের কি কত আট আর এক, তার মানে হচ্ছে এইট আর কিউব, আবার এখানে হচ্ছে ওয়ান আর কিউব, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতেছো যে আট একে আট আর হচ্ছে এখানে মাইনাসের এইট আর মাইনাসের আর কিউব, তার মানে এই মাইনাসের আটটা আর কিউব আর মাইনাসের আরেকটা আর কিউব, মাইনাসের নয়টা আর কিউব হয়ে গেছে। আশা করি তোমরা বুঝছো। তো এখন আমরা হচ্ছে কমন নেব, এখানে আর টু the power six মানে আর কিউব দুইটা, দুইটা আছে আর কিউব, কেমন? তো একটা আর কিউব আমরা কমন নিয়ে নিই, একটা আর কিউব নিয়ে নিলাম, কারণ আর কিউব এখানেও আছে এখানেও আছে, তাহলে এখানে আর কি থাকে, এখানে আর একটা আর কিউব থেকে যায়, মাইনাস এখানে আর কিউব নিয়ে নিছি, আর থাকে হচ্ছে এইট। ওকে, তো মাইনাস এখানে আর কিউব আছে আর কি আছে ওয়ান আছে, আর এখানে এইট আছে আর কি আছে ওয়ান আছে, তাহলে দুই জায়গায় আমরা ওয়ান কমন নিতে পারি। ওকে, ওয়ান কমন নিলাম, তাহলে এখানে আর আর কিউবটা থেকে যায়, আর হচ্ছে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস হচ্ছে এইটটা থেকে যায়। আশা করি তোমরা বুঝছো, সমান সমান হচ্ছে জিরো। ওকে, তো এখন আবার দেখবা যে ব্র্যাকেটের ভিতরে দুইটা যেন মিলে যায়, যদি না মিলে তাহলে কোথাও সমস্যা আছে। তো আমরা এই পাশে লিখতে পারি, যে এখানে লিখলাম, তোমরা এটা লিখে নিবা। তো আমরা হচ্ছে এখন এইটা দেখো, বা পরের লাইনে লিখি বা, তাহলে হচ্ছে ব্র্যাকেটের দুইটা মিলে একটা, সেটা হচ্ছে কি আর কিউব মাইনাস হচ্ছে এইট, আর হচ্ছে ব্র্যাকেটের বাইরে দুইটা দিয়ে একটা R cube minus one, so R cube minus one equal হচ্ছে জিরো। ওকে, তো হয় এইটা সমান সমান জিরো, আর না হলে এটা সমান সমান জিরো। তো আমরা লিখি হয় হচ্ছে R cube minus eight equal হচ্ছে জিরো, তো বা হচ্ছে আর কিউব সমান সমান এই এইটটা এই পাশে গেলে প্লাসের এইট, তো বা আর কিউব সমান সমান এইটকে লেখা যায় হচ্ছে টু কিউব, তাহলে কিউব কিউব বাদ, সুতরাং আমাদের আর ইকুয়াল হচ্ছে টু। আর এর মান আমরা টু পেয়ে গেলাম, আমাদের আর এর মানে বের করতে বলছে সাধারণ অনুপাত। এখন আবার অথবা দিয়ে দেখি এটা দিয়ে হয় কিনা, অথবা R cube minus one equal হচ্ছে জিরো, সুতরাং বা আর কিউব সমান সমান হচ্ছে মাইনাসের ওয়ানটা ওপাশে গেলে প্লাসের ওয়ান, প্লাসের ওয়ানের উপর কিউব দেওয়া কোনো ব্যাপার না, ওয়ান কিউব দিলেও যেটা সেটাই, তো কিউব কিউব যদি বাদ দিই সুতরাং আর ইকুয়াল হচ্ছে ওয়ান, তার মানে আর এর মান আমাদের কত হয় ওয়ান। এখন কত হচ্ছে আর এর মান যদি ওয়ান হয় সেটা কি আমরা নিতে পারবো কি না? কেন নিতে পারবো না? কারণ আর হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত যদি ওয়ান হয় তাহলে সেই গুণোত্তর ধারাটা ধ্রুবক হয়ে যায়, কেমন? কারণ সেটাতে আপনি যদি ভাগ করলে বারবার ওয়ান আসেন, তার মানে পদ সবগুলো প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ সব একই পদ, তার মানে কোনো পদ কি চেঞ্জ নেই, বারবার একই পদ আসতেছে, তাহলে সেটাতে কিন্তু ওয়ান হবে না। সো আমাদের ওয়ান দিলে হচ্ছে আমরা সেটা কি ওয়ান নিতে পারবো না, R is not equal zero, বুঝছেন? Are not equal zero, তার মানে আর ওয়ান হতে পারবে না, তার মানে আর হচ্ছে এটা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সুতরাং সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর ইকুয়াল টু, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আমরা খ নাম্বার বুঝে গেলাম, এবার হচ্ছে আমরা খুব সহজে গ নাম্বারটা করে ফেলবো। আপনারা এটা অবশ্যই লিখে নেন, আমি এবার গ নাম্বারটা করতেছি। তো দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা আছে, গ নাম্বার প্রশ্নে আমাদের বলা আছে গুণোত্তর ধারাটির দশতম পদ অর্থাৎ দশ নাম্বার পদ যদি পাঁচ হাজার একশো বিশ হয় তাহলে আমাদের এ এবং ডি এর মান বের করতে হবে। আর একটু আগে কিন্তু আমরা আর এর মান বের করে ফেলছিলাম, আর হচ্ছে টু, আর আমরা প্রথম সমীকরণ পাইছিলাম এ প্লাস ডি ইকুয়াল হচ্ছে A R to the power cube. তো এখন আমাদের হচ্ছে যেহেতু দশ নাম্বার পদ বের করতে বলছে যে দশতম পদ হচ্ছে পাঁচ হাজার একশো বিশ, সেটা কোনো কারণেই দিছে। সো আমরা হচ্ছে গুণোত্তর দ্বারা দশতম পদটা বের করি। তো আমরা লিখি গুণোত্তর ধারাটির দশতম পদ, দশতম পদ হচ্ছে কি কিভাবে বের করে, A R to the power দশ মাইনাস ওয়ান, তার মানে A R to the power nine, কি দশের থেকে এক গেলে নয়, নয় সমান সমান পাঁচ হাজার একশো বিশ। এটা একটা সমীকরণ দিতে পারি যে এটাকে আমরা চার নং সমীকরণ দিলাম প্রয়োজনে, ঠিক আছে, ওকে চার নং দিলাম অথবা পাঁচও দিতে পারতাম। তো এখন হচ্ছে আমাদের কাজ কি, যে এটাতে আসলে এই যে আর কি to the power nine equal হচ্ছে এটা। এখন দেখো আর এর মান কিন্তু আমাদের দেওয়া আছে, আর এর মান কত টু, খতে পাইছিলাম, অনুপাত হচ্ছে টু। সো আর এর জায়গায় যদি আমরা টুটা বসাই দিই তাহলে এর মান বের হয়ে যাবে না, খুব ইজি। তো আমরা এখানে আর এর মানটা বসাই দিই, তো বা আর এর জায়গায় টু বসাই দিই, তাহলে A into two to the power nine equal, okay two to the power nine সমান সমান পাঁচ হাজার একশো বিশ, বা তাহলে এ এর এ ইন্টু টু নাইন মানে হচ্ছে পাঁচশো বারো, ওকে পাঁচশো বারো লিখলাম, সমান সমান এখানে পাঁচ হাজার একশো বিশ আছে সেটা লিখে দিলাম, বা এখানে কিন্তু এ, তো এটাকে আমরা রেখে দিই যেহেতু এই আমাদের প্রয়োজন, পাঁচশো বারোর পাশে নিয়ে যায় তাহলে এটার সাথে ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচ হাজার একশো বিশের সাথে পাঁচশো বারোটা কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। সুতরাং আমাদের এ সমান সমান হচ্ছে, এটাকে যদি ভাগ করি তাহলে কত হয় দশ হয়, ওকে তার মানে আমাদের এর মান হচ্ছে দশ, এ এর মান আমরা কত পাইলাম দশ। এখন এ এর মান কিন্তু আমরা ওই যে এক নং সমীকরণে যদি বসাই দিই তাহলে এই যে এর জায়গায় এর মানটা বসাই দিব, আর এর জায়গায় আর এর মানটা বসাই দিব, তাইলে কিন্তু আমাদের ডি এর মানটা বের হয়ে যাবে। সো আমরা লিখতে পারি যে এ ও ডি এর মান, এ ও আর এর মান এক এ বসাই। ওকে, তো এক নংয়ে বসাই, এক নং সমীকরণটা কি, সেটা হচ্ছে এ প্লাস ডি ইকুয়াল হচ্ছে এ আর কিউব সমান বা হচ্ছে আমাদের এখন এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে দশ, সো এর জায়গায় দশ বসাবো, আর প্লাস ডি ডি সমান সমান এর জায়গায় আবার দশ বসাবো ইন্টু আর এর জায়গায় টু ছিল টু কিউব। ওকে, তো বা দশ যোগ ডি সমান সমান এখানে দশ ইন্টু টু কিউব মানে হচ্ছে এইট, এইট বা এখানে দশ যোগ ডি সমান সমান আট দশম আশি বা ডি সমান সমান আশি, আর এই দশটা এই পাশে গেলে মাইনাসের দশ, সুতরাং আমাদের ডি এর মান হচ্ছে সত্তর। আশা করি তোমরা বুঝে গেছো যে এর মান হচ্ছে আমাদের কত, এর মান দশ আর ডি এর মান কত সত্তর। আশা করি তোমরা গ নাম্বারটা বুঝছো। এবার হচ্ছে আমরা ঘ নাম্বারটা করব। তো দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা আছে, গ নাম্বার প্রশ্নে বলা আছে সমান্তর ধারার এই যে সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। এটা খুবই সহজ, কারণ আমরা এতক্ষণ ধরে সমান্তর ধারাটার প্রথম পদ এ এর মান পেয়ে গেলাম এবং ডি এর মান পেয়ে গেলাম, এর মান পাইছিলাম দশ এবং ডি এর মান পাইছিলাম সত্তর। তো আমরা নর্মালি জানি যে এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এস এন এর সূত্রটা দিয়ে N by two into twice A plus N minus one into D. Just যেহেতু বিশতম পদ তার মানে এস এর মান হচ্ছে এন এর জায়গায় বিশ বসাবো, যেহেতু বিশটি পদ আমরা সমষ্টি বের করব। তো আমরা লিখি সুতরাং বিশ সংখ্যক পদের সমষ্টি এস টোয়েন্টি ইকুয়াল হচ্ছে বিশ বাই দুই ইন্টু টোয়াইস এ, তো টু এ এর মান জায়গায় এর জায়গায় দশ দেবো plus N minus one, N এর জায়গায় বিশ মাইনাস ওয়ান আর ডি এর জায়গায় হচ্ছে সত্তর, যেহেতু এটা আমরা পেয়ে গেছি। তো আমরা একটু ইকুয়েশন করে ফেলে মানটা বের করে ফেলি। তো সমান সমান বিশের যদি দশ দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে কত দশ ইন্টু দশ দুগুণে এখানে হচ্ছে বিশ প্লাস বিশের থেকে এক গেলে কত থাকে নাইনটিন ইন্টু হচ্ছে সেভেন্টি। ওকে, তো সমান সমান দশের দশ ইন্টু এখানে যে বিশের বিশ প্লাস এটা দিয়ে যদি গুণ করি সাত নং তেষট্টি, তেষট্টি থ্রি হাত থাকে ছয়, সাত একে সাত, সাতে আর ছয় হচ্ছে তেরো, তার মানে তেরো শূন্যের শূন্য। ওকে, তো সমান সমান দশের দশ, এবার এটা এটা যোগ করি যদি তাহলে কত হয়, তাহলে শূন্য ফাইভ থ্রি ওয়ান। তো এখানে ব্র্যাকেট আর না দিয়ে আমরা এটার গুণ বসাই দিই, কেমন, যেহেতু গুণ। ওকে, তো এটা দিয়ে গুণ করলে one three five zero zero, এটা হচ্ছে উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে বিশটি সমষ্টি, বিশটি পদের সমষ্টি হচ্ছে কত, এক লক্ষ সরি তেরো হাজার পাঁচশো। তো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব।